তোমরা চলে এসো। এবার আমি দেখাতে চাই এমন একটি আসন যার মাধ্যমে দৃষ্টিশক্তিকে প্রখর করা যায়। আসনটির নাম উষ্ট্রাসন। রেডি? সৌমার্গ এখানে চলে এসো, রোহিত চলে এসো। করবে উষ্ট্রাসন। যদি তালি হয়ে যাক, করলে যোগ সারবে রোগ। এখন দেখছেন সেই যোগ। ওকে, রিল্যাক্স। এরপর আমি যে আসনটি দেখাতে চাই যার মাধ্যমে কফজনিত রোগের হাত থেকে মুক্তি পাওয়ার উপায়, আসনটির নাম মৎস্যাসন। স্টার্ট। মাছের ন্যায় আকার ধারণ হয়েছে বলেই আসনটির নাম মৎস্যাসন। ভালো না লাগলেও তালি দিতে হবে এদের উৎসাহিত করবার জন্য। জোরে তালি হয়ে যাক। করলে যোগ সারবে রোগ। এখন দেখছেন সেই যোগ। ওকে, রিল্যাক্স। এবার তোমরা দেখিয়ে দাও তোমাদের প্রদর্শিত আসন ধনুর আসন। স্টার্ট। ধনুকের ন্যায় আকার ধারণ হয়েছে বলেই আসনটির নাম ধনুর আসন। এই সেই আসন যার মাধ্যমে আমরা ধনুষ্টঙ্গ নামক রোগের হাত থেকে মুক্তি পেতে পারি। ওকে, রিল্যাক্স। সবাই চলে এসো। মঞ্চে থাকবে সৌনক, তুই মঞ্চে থাকবে। যারা বিভক্ত আসন জানো তারা মঞ্চে থাকবে। যোগব্যায়াম করলে সত্যি যে মেরুদণ্ডকে নমনীয় রাখা যায়, দেখবেন তারই প্রতিচ্ছবি। মিউজিক চলতে থাকবে।
হাতে তো জিনিস।
এদের প্রদর্শিত আসন দেখবেন বিভক্তাসন। Ready, start.
জোরে তালি হয়ে যাক। করলে যোগ সারবে রোগ, এখন দেখছেন সেই যোগ। এরপর দেখিয়ে দাও ভূমা আসন, ছেড়ে দাও, চলে এসো। এরপর আমি দেখাতে চাই কর্ণ ভান্ডারা আসন। যারা জানো চলে এসো, কর্ণ ভান্ডারা, কর্ণ ভান্ডারা আসন, স্টার্ট।
বোনকে তুলবা তো।
সময় খুব সীমিত, আমাদের অনেক নাচ রয়েছে, তাই চেষ্টা করছি খুব কুইক করে ব্যায়ামগুলো দেখানোর। আমি শুধু প্রমাণ দিতে চাই যোগ করলে সত্যি কি মেরুদণ্ডকে নমনীয় রাখা যায়। দেখছেন তারই প্রতিচ্ছবি। আরেকবার তালি হয়ে যাক। করলে যোগ সারবে রোগ, এখন দেখছেন সেই যোগ। ওকে, রিল্যাক্স, চলে এসো। এরপর গোখিলা আসনে গোমুখ আসন কে জানো দেখিয়ে দাও। গোখিলা আসনে গোমুখা আসন, এখন চলে এসো। Ready, start. এখন যে আসনে দেখছেন আসনটির নাম গোখিলা আসন। এরপর দেখি দাও গোখিলা গোমুখা। ওকে, সবাই ছেড়ে দাও। ধন্যবাদ। আমরা আমাদের যোগ শো আমরা এখানে শেষ করলাম। সবাই যোগ করুন, ভালো থাকুন।